আসসালামু আলাইকুম। সুব্রত বাইন একজন শীর্ষ সন্ত্রাসী। সুব্রত বাইনকে চেনে না বা জানে না এমন লোক দেশে কমই আছে। বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে যারা আছেন তারা সুব্রত বাইনকে প্রায় প্রতিজনই চেনেন এবং যারা সচেতন নাগরিক দেশে পত্রপত্রিকা খবরাখবর রাখেন তারা সুব্রত বাইনকে চেনেন। এত সুব্রত বাইন যে শীর্ষ সন্ত্রাসী, সেই শীর্ষ সন্ত্রাসী তাকে কে সন্ত্রাসী বানিয়েছে এবং এমন প্রশ্ন রয়েছে। এবং সুব্রত বাইন নিজেও বলছে আমাকে কে সন্ত্রাসী বানিয়েছে, আমি কেন সন্ত্রাসী হয়েছি, এবং বেঁচে থাকার জন্য সব মানুষই অনেক কিছু করে থাকে। সুব্রত বাইন বেঁচে থাকার জন্য হয়তো সন্ত্রাসী হয়েছেন এবং সে বলেছে আমি কারো পিছু হাঁটি না, আমার পিছনে শক্তি হাঁটে, তার পিছনে অনেক শক্তি হাঁটে এবং তার পিছনে সে কারো পিছনে হাঁটে না। তিনি এমন একজন ব্যক্তি বা এমন একজন সন্ত্রাসী। সে দীর্ঘদিন কারাগারে ছিল, ভারতেও তিনি কারা কারাবন্দী ছিল এবং বাংলাদেশেও কারাবন্দী ছিল এবং যে বিগত সরকারের আমলে স্বৈরাচার স্বৈরাচার শেখ হাসিনার আমলে তিনি ইসে আয়নাঘরও ছিল এমন দাবি তার, এবং সেই তাকেই সম্প্রতি গ্রেপ্তার করে আদালতে নেওয়া হয়েছে এবং তাকে আট দিনের রিমান্ড দিয়েছে। আলাইকুম। রাজধানীর হাতিরঝিল থানার অস্ত্র আইনের মামলায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। একই সঙ্গে আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ, আরাফাত ইবনে নাসির ওরফে শ্যুটার আরাফাত ও এম এ এস শরীফের ছয় দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেনের আদালতের শুনানি শেষে এ আদেশ দেন। শুনানির আগে সুব্রত বাইন বলেন, নিজে বাঁচার জন্য সঙ্গে অস্ত্র রাখি, কে মরতে চায়? চৌরাশি পঁচাশি থেকে আমার শত্রুতা, লিয়াকত, মুরগী মিলন, আমির হোসেন আমু আমার শত্রু ছিল, তাদের সাথে যুদ্ধ করে এখানে আসছি। আমার নাম বিক্রি করে যারা চাঁদাবাজি করছে, যে তার চাঁদা চেয়েছে তাকে ধরুন, আরেকজনকে ব্লেম দিয়ে কি লাভ? বিএনপির সমাবেশ, রাজধানীতে গণপরিবহন সংকটে যাত্রীদের হুড়োহুড়ি। এদিন আসামি সুব্রত বাইন সহ চার আসামিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এ সময় তাদের হাজতখানায় রাখা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা হাতিরঝিল থানার উপপরিদর্শক রিয়াদ আহমদ তাদের দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন। বেলা তিনটা বিয়াল্লিশ মিনিটে কঠোর পুলিশ প্রহরায় তাদের আদালতে কঠোর কাঠগড়ায় নেওয়া হয়। এ সময় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরানো ছিল। পরে কাঠগড়ায় নিয়ে তাদের হেলমেট ও এক হাতের কড়া খোলা হয়।
তখন সুব্রত হাসতে থাকেন। পুলিশের উদ্দেশ্যে বলেন, আরেক হাতের হা হাতকড়া খুলে দিতে বলেন, তবে পুলিশ সদস্যরা আপত্তি জানান। তখন সুব্রত বাইন উচ্চস্বরে সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে থাকেন, সত্য কথা লিখবেন, আমি যা তাই তাই লিখবেন, অন্য কিছু লিখবেন না। হলুদ সাংবাদিকতা যেন না হয়। সাংবাদিকরা উনিশশো উনআশি সাল থেকে লিখতেছে, কিন্তু জায়গা মতো পৌঁছাতে পারেনি। এ সময় সাংবাদিকদের বলেন, কোনো প্রশ্ন থাকলে করেন। এরই মাঝে আরেক আসামি কথা বলতে চান, তাকে থামিয়ে দিয়ে সুব্রত বাইন বলেন, যা বলার আমি বলবো। তিনি বলেন, সাংবাদিকদের রসালো লিখতে লিখতে অভ্যাস হয়ে গেছে, অথচ কারো কাছে কোনো প্রমাণ নাই। বাঁচার জন্য কে কি না করে, কত মানুষ মরে পচে গেছে, ঘাসও পচে গেছে, বেঁচে আছি, আল্লাহ জীবন্ত রেখেছে। এ সময় আদালতে তিনি তার আইনজীবীকে খুঁজেন, বলেন, মজিবর ভাই কই, আমার উকিল কই? পরে আবার বলেন, সাংবাদিকরা কিছু না জেনে লিখে দেয়, আমারও তো পরিবার আছে, কি ইফেক্ট পড়ে, কিন্তু আমি কোনো প্রতিবাদ করিনি। উনিশশো সাতাশি সাল থেকে আমার বয়স এখন একষট্টি বছর। সাংবাদিকরা এত খবর রাখে, আড়াই বছর আগে আয়না ঘরে রাখে, সেই খবর নাই। এখন আমাকে ছিনতাইকারী চাঁদাবাজ বানানো হচ্ছে। প্রমাণ দিয়ে দেখান আমি চাঁদাবাজি ছিনতাই করছি কিনা। যারা আমার নামে চাঁদাবাজি ছিনতাই করছে তাদের ধরেন। আমার টাকা থাকলে পত্রিকা অফিস, টিভি অফিস খুলে নিতাম। আমার কোনো পাওয়ার নাই, পাওয়ার দরকারও নাই। পাওয়ার আমার পিছে ঘুরে সর্বশ্রেষ্ঠ পাওয়ারকে আমি চল্লিশ বছর বয়স পর্যন্ত খেলতে চান সালাহ। তিনি বলেন, দুই হাজার বাইশ সালে হ্যান্ডকাপ পরিয়ে দেশে নিয়ে আসে আমাকে আমাকে আয়না ঘরে রাখা হয়, যা কবরের মতো, রড দিয়ে পিটিয়েছে। দেখেন আমার মাথায় কি করছে। এ সময় মাথায় হাত দিয়ে দেখান তিনি, এখনো বেঁচে আছি। পাঁচ আগস্ট রাত তিনটার দিকে আমাকে ছেড়ে দেয়। নতুন প্রজন্মের সাংবাদিকদের কাছে প্রত্যাশা, তারা সত্যটা তুলে ধরবেন। এরপর বেলা তিনটা চুয়ান্ন চুয়ান্ন মিনিটে আদালতের বিচারক বিচার শুরু হয়। তখন বিচারককে উদ্দেশ্য করে বলেন, ম্যাজিস্ট্রেটের সামনে হাতকড়া পরে দাঁড়ানো যায়, যতটুকু আইন জানি আদালতে দাঁড়ানোর সময় হ্যান্ডকাপ পরিয়ে রাখা রাখে না, তাহলে আদালতের সম্মান কি রইল? রিমান্ড পক্ষে শুনানিতে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, আসামিরা খুবই আলোচিত, তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করা হয়েছে, তাদের সাথে আরও কারা জড়িত রয়েছে, আরও অস্ত্র উদ্ধারের জন্য দশ দিনের রিমান্ড প্রয়োজন। আসামিদের পক্ষের আইনজীবী মোহাম্মদ বলা বাদল মিয়া তাদের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। শুনানিতে তিনি বলেন, সুব্রত বাইন আজকে মিডিয়ার সৃষ্টি, তাকে মিডিয়ার সৃষ্টি করেছে। তৎকালীন সরকার তাদের শত্রুদের দ্বারা প্রভাবিত হয়ে এই লিস্টে করে এই লিস্টে করেছেন। এরপর আর কোনো সরকার কোনো লিস্টে তৈরি করেননি। এই আসামিকে ভারতে তিনবার গ্রেপ্তার করা হয়েছে। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে ছয় তারিখে নরসিংদীর ভুলতা ইউনিয়নের ফেলেরায় ফেলে রেখে যায় ফেলে রেখে যায়। এই সময় তিনি এত পরিমাণ ভয় পেয়েছেন, সুব্রত বাইন টোটালি ইনোসেন্ট। প্রয়োজনে তাদের কেন্দ্রীয় কারাগারে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। শুনানি শেষে আদালত তাদের জামিন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন। পরে চারটা ষোলো মিনিটে পুলিশ প্রহরায় তাদের হাজতখানায় নেওয়া হয়। দর্শক, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।